অনির্বাণের সাথে ডিভোর্স হবে রায়ের, মিঠিঝোড়া ধারাবাহিকে আসছে নতুন মোড়। এই মুহূর্তে জি বাংলার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক হলো মিঠিঝোড়া। ধারাবাহিকের বর্তমান ট্র্যাক জমে উঠেছে। ধারাবাহিকের এখন রায় আর অনির্বাণের সম্পর্কের উত্থান পতনের ট্র্যাক দেখানো হচ্ছে। আজ মিঠিঝোড়ায় কি দেখতে পাবেন? দেখবেন রায় আর অনির্বাণের সম্পর্ক ভাঙার পিছনে হাত রয়েছে নীলুর, আর সেটা ভালো মতো বুঝতে পারছে সৌর্য। তাই তাই সৌর্য নীলুকে দিয়ে সব সত্য বার করবার জন্য নিজের বাড়িতে নিয়ে আসে। নীলুকে ড্রিঙ্ক করিয়ে নীলুর মুখ থেকে সব সত্য বের করে। এদিকে আবার অনির্বাণ রায়কে ডিভোর্স দেবার জন্যে উকিলের মাধ্যমে চিঠি পাঠান। আপনারা দেখবেন একটা লোক রায়ের বাড়িতে এসে বলে, রায় জি আছে? তখন রায় বলে, আমি সেই লোকটি তাকে একটি চিঠি দেয়। রায়ের মা রায়কে বলে, কিসের চিঠি, চাকরির? রায় তখন বলে, না, উকিলের। রায়ের বৌদি তখন বলে, কে পাঠিয়েছে উকিলের চিঠি? রায় বলে, মিস্টার অনির্বাণ স্যার মিউচুয়াল ডিভোর্সের নোটিশ পাঠিয়েছেন। তাহলে সত্যি কি ডিভোর্স হয়ে যাবে রায় অনির্বাণের, নাকি সৌর্যের মাধ্যমে আবার তাদের সম্পর্ক পুনরায়? জানতে হলে দেখতে হবে মিঠিঝোড়ার আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।